আসসালামু আলাইকুম, আমি লাবণী, Laboni'skitchen আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আমি আপনাদের মাত্র 2 কাপ ময়দার একটি ডিম দিয়ে ভীষণ মজার দুটি রেসিপি একসাথে তৈরি করে দেখাবো। এই রেসিপিগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। আর আপনি চাইলে কিন্তু ঝটপট এই নাস্তাগুলো বানিয়ে নিতে পারবেন খুব সহজভাবে। আমার রেসিপিগুলো যদি একবার ফলো করে আপনি এভাবে বানাতে পারেন, তাহলে দেখবেন বাড়ির সবাই কিন্তু খেয়ে খুবই প্রশংসা করবে আপনার। আমার রেসিপি দুটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এখন আমি প্রথম রেসিপিটি তৈরি করে দেখাবো।
তার জন্য এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এর মধ্যে আমি মেজারমেন্ট কাপের 2 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ময়দার পরিমাণটা আরও কমিয়েও কিংবা বাড়িয়েও নিতে পারেন। এখন দিয়ে দিব এখানে হাফ চা চামচ লবণ কিংবা স্বাদ মতো। এখন দিয়ে দিচ্ছি আমি 1/3 কাপ চিনি। চিনির পরিমাণটা আপনারা চাইলে কমিয়ে কিংবা বাড়িয়েও দিতে পারেন, আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। এখন উঁচু করে 1 চা চামচ ইস্ট দিয়ে দিচ্ছি। এখানে একটা ডিম ভেঙে নিয়েছি আগে থেকে, সে ডিমটা দিয়ে দিলাম। ডিমটা আগে থেকে আমি কিন্তু ফ্রিজ থেকে নামিয়ে রেখেছিলাম। এখন সামান্য কুসুম গরম পানি দিয়ে ডিমটা একটু মিশিয়ে নিচ্ছি ময়দার সঙ্গে। চেষ্টা করবেন ডিমটা ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে নামিয়ে রাখতে। এখন সবগুলো উপকরণ আমি একটা চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর তারপর আমি একটা সুন্দর ডো তৈরি করে নিব কুসুম গরম পানি দিয়ে। তো চামচ দিয়ে কিছুক্ষণ মেশানোর পর এখন আমি হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি, যেন ডিমটা ময়দার সঙ্গে ভালোভাবে মিশে যায়। এখন আমি সামান্য কুসুম গরম পানি দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নিয়েছি। এখন হাত দিয়ে ভালোভাবে মথে নিচ্ছি। এখানে ডিমটা ব্যবহার করার কারণে কিন্তু পানির পরিমাণটা আমার কমই লেগেছে। তো পানিটা কিন্তু আমি একবারে দিয়েই ডোটা তৈরি করে নিয়েছি। ডোটা কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে তৈরি করে নিতে হবে, ভালোভাবে হাত দিয়ে মথে নিতে হবে। যে সমস্ত নাস্তা তৈরিতে ইস্ট ব্যবহার করা হয় সেটাতে কিন্তু কুসুম গরম পানি দিয়ে তারপর ডোটা তৈরি করে নিলে এতে করে কিন্তু নরম হয় ডোটা। এখন আমি 1 চা চামচ সাদা তেল দিয়ে দিলাম, মানে সয়াবিন তেল দিয়ে আবার একটু হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আর হ্যাঁ, আরেকটি কথা, এখানে ইস্ট ব্যবহার করার কারণে কিন্তু নাস্তাগুলো অনেকটা ফুলে উঠবে। এখন আমি একটু হাত দিয়ে গোল করে এভাবে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব, একটা ঢাকনা দিয়ে ঢেকে। তো আধা ঘন্টা পর আমি আবার ঢাকনাটা তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন ডোটা কিন্তু আমার খুব সুন্দরভাবে ফুলে গিয়েছে আর অনেকটা কিন্তু নরমও হয়েছে, তো আমি দেখিয়ে দিচ্ছি। কুসুম গরম পানি ব্যবহার করার কারণে কিন্তু নাস্তাটি ফুলে নরম হয়ে যাবে, খেতেও মাশাআল্লাহ ভালো লাগবে। এখন আমি হাত দিয়ে আবার একটু মেখে নিব, মানে ডোটা আবার একটু মথে নিব।
অনেকের হাতের কাছে কিন্তু ইস্ট থাকে না, আপনারা চাইলে সোডাও দিয়ে নিতে পারেন। এখন আমি একটা পিঁড়ি নিয়ে নিলাম রুটিটা বেলার জন্য, আর সামান্য একটু ময়দা ছিটিয়ে দিলাম। এখন আমি ডোটা নিয়ে নিলাম পিঁড়ির উপরে। এখন হাত দিয়ে একটু চেপে চেপে গোল করে নিচ্ছি। তো এখন আমি বেলুন দিয়ে বেলে নিব আর একটা বড় রুটির মতো তৈরি করে নিব। তবে রুটিটা কিন্তু বেশি পাতলাও হওয়া যাবে না, আবার বেশি মোটাও হওয়া যাবে না। এই তো আমি রুটিটা এখন টেনে টেনে বেলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই কাজটি হাত দিয়ে এভাবে চেপে চেপে তারপর রুটিটা একটু বড় গোলাকার করে তৈরি করে নিতে পারেন। এ তো দেখতেই পাচ্ছেন রুটিটা কিন্তু আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি, রুটিটা কিন্তু আমার বেশি মোটাও হয়নি আবার বেশি পাতলাও হয়নি, একটু মিডিয়াম সাইজের থাকবে। এখন আমি একটা ছুরি দিয়ে মাঝখান দিয়ে ভাগ করে কেটে নিচ্ছি, যোগের মতো করে কেটে নিব। তো ত্রিভুজ আকারে কিন্তু আমি নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। তো আপনি চাইলে কিন্তু অন্য ডিজাইনও দিয়ে নিতে পারেন, তবে আমার কাছে এই ডিজাইনটা ভালো লাগে তাই আমি এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। তো আমি ত্রিভুজ আকারে করে কিন্তু কেটে নিচ্ছি নাস্তাগুলো। তো দেখতেই পেলেন খুব সহজে কিন্তু আমি 2 কাপ ময়দার একটি ডিম দিয়ে নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। এই তো সবগুলো নাস্তা কিন্তু আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে, মানে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন চুলাতে আগে থেকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম তেল দিয়ে। তেলটা যখন গরম হয়ে যাবে এক এক আমি সবগুলো নাস্তা দিয়ে দিচ্ছি। তো চুলার আঁচটা কিন্তু একদম লোতে রেখে তারপর নাস্তাগুলো ভেজে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু একেবারেই বাড়াতে যাবেন না, তাহলে কিন্তু নাস্তাগুলো পুড়ে যাবে আর উপর থেকে কালারটা নষ্ট হয়ে যাবে, ভেতরটা কিন্তু একদম সিদ্ধ হবে না। এখন এই সবগুলো নাস্তা আমি একটু সময় নিয়ে ভেজে নিব। নাস্তাগুলো আমার ভাজতে প্রায় 4 থেকে 5 মিনিটের মতো সময় লেগেছে, আপনাদের আরও বেশি কিংবা কমও সময় লাগতে পারে। তো এখন আমি একটা চামিচ দিয়ে নাস্তাগুলো উল্টে দিব। তো নাস্তার ওই পাশটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উল্টে দিচ্ছি। নাস্তাগুলো কিন্তু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। নাস্তাগুলো যদি একটু সময় নিয়ে আপনি ভাজেন তাহলে কিন্তু ভেতরটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে।
এই তো সবগুলো নাস্তা কিন্তু আমার প্রায় উল্টানো হয়ে গিয়েছে। এখন আমার কিন্তু ওই পাশটাও ভাজা হয়ে গিয়েছে। এই তো দেখুন নাস্তাটা কতটা নরম হয়েছে। তো এই নাস্তাটা কিন্তু আর বেশি ভাজবো না, এতে করে কিন্তু কালারটাও নষ্ট হয়ে যাবে। নাস্তা থেকে কিন্তু ব্রাউন কালার চলে এসেছে, খুব সুন্দর একটি কালার। এখন নাস্তাগুলো আমার সম্পূর্ণভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নাস্তাগুলো তুলে নিব। চুলাটা আমি অফ করে দিয়ে তারপর নাস্তাগুলো আমি একে একে তুলে নিচ্ছি। তেলগুলো ছেঁকে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো চুলার আঁচটা যদি আমি রেখে তারপর নাস্তাগুলো তুলে নিই, তো দেখা যাবে যে নাস্তাগুলো কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই চুলাটা অবশ্যই অফ করে তারপর নাস্তাগুলো তুলে নেবেন। এই তো সবগুলো নাস্তা কিন্তু আমার একদম তৈরি, দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা ফুলে গিয়েছে আর নরমও কিন্তু হয়েছে। একদম দোকানের পাউরুটি দেখতে যেমন নাস্তাগুলো কিন্তু অনেকটা সেরকমই হয়েছে। ভেতরটা আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, মানে ছিঁড়ে দেখুন ভিতরটা কতটা সফট হয়েছে। আর খেতে কিন্তু একদম দোকানের যে পাউরুটিগুলো পাওয়া যায় বা বনরুটি, যেই রুটি বলুক না কেন, খেতে কিন্তু একদম বনরুটির মতোই। একবার বাড়িতে এই নাস্তাটি ট্রাই করে দেখতে পারেন, ভীষণ ভালো লাগবে।
এখন আমি দ্বিতীয় রেসিপিটা আপনাদের তৈরি করে দেখাবো। তার জন্য
প্রথমে এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এখন রুম টেম্পারেচারে থাকা একটি ডিম এখানে দিয়ে দিচ্ছি। ডিমটা অবশ্যই আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে রাখতে হবে, এতে করে কিন্তু কেকটা খুবই সুন্দর হবে। এখন এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা আপনারা চাইলে কমিয়ে কিংবা বাড়িয়েও নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি 3 টেবিল চামচ রান্নার রেগুলার সয়াবিন তেল। এখন একটা কাঁটা চামচের সাহায্যে আমি এটাকে ভালোভাবে বিট করে নিব। ডিমটা এখন ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে কাঁটা চামচের পরিবর্তে হ্যান্ড উইক্সও ব্যবহার করতে পারেন। অনেকের হাতের কাছে হ্যান্ড উইক্স থাকে না, তাই আমি কাঁটা চামচ দিয়ে এটা বিট করে দেখিয়ে দিচ্ছি। যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু বিট করে নিতে হবে। আর আপনারা চাইলে চিনিটা কিন্তু গুঁড়ো করে নিতে পারেন, এতে করে কিন্তু চিনিটা তাড়াতাড়ি গলে যাবে। তো ডিমে যেন কোনো লামস না থাকে সেদিকে লক্ষ্য রেখে বিট করে নিতে হবে। ডিমের কালারটা যখন লাইট কালার হয়ে আসবে তখনই বুঝে নিতে হবে যে আমাদের বিট করে নেওয়া একদম পারফেক্ট হয়ে গিয়েছে। এই তো দেখুন ডিমের কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে, তার মানে আমাদের বিটটা পুরোপুরি পারফেক্ট হয়েছে। এখন এখানে আমি 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি।
তো ময়দাটা একেবারে দিবেন না, অল্প অল্প করে দিয়ে তারপর ডিমের সঙ্গে মিশিয়ে নেবেন। এখন হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি 2 চা চামচ গুঁড়ো দুধ। গুঁড়া দুধটা দেওয়ার কারণে কিন্তু কেকের টেস্টটা অনেক ভালো আসবে। এখানে আপনারা চাইলে বেকিং পাউডারের পরিবর্তে বেকিং সোডাও দিতে পারেন। এখন ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি ডিমের সঙ্গে। এটাকে ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এখন বাকি যেই ময়দাটা ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। এই কাজটি আপনারা সময় নিয়ে করবেন। ময়দাটা একবারে দিলে কিন্তু গোলাটা সুন্দর হবে না বা ব্যাটারটা সুন্দর হবে না। অল্প অল্প করে ময়দা দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। যদি দেখেন এই মিশ্রণটা বেশি ভারী কিংবা ঘন হয়ে গিয়েছে তখন এখানে একটু নর্মাল পানি দিতে পারেন। আর যদি দেখেন যে বেশি নরম হয়ে গিয়েছে তাহলে একটু ময়দা নিয়ে নিতে পারেন। এখন আমি 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। 5 মিনিট পর আমি তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন গোলাটা কত সুন্দর টাইট হয়ে গিয়েছে, একদম পারফেক্ট গোলা তৈরি হয়ে গিয়েছে। এতে করে কিন্তু কেকটা খুবই সুন্দর হবে। এখানে আমি একটা মেজারমেন্ট কাপের বড় চামচ নিয়ে নিলাম। এই চামচটা নেওয়ার কারণ হচ্ছে এই সমস্ত কেকগুলো যেন একই সাইজের বা একই সমান হয়। এখন এখান থেকে কিছুটা মিশ্রণ আমি চামচে নিয়ে নিলাম। চামচ আমি আগে থেকে একটু তেল মেখে রেখেছিলাম যেন আস্তে করে উঠে এসে পড়ে, আর হাতে একটু তেল মেখে নিয়েছিলাম যেন এখানে লেগে না যায় হাতে। এখন আমি একটু গোল গোল করে তারপর একটু চ্যাপটা করে নিচ্ছি। সবগুলো কেক কিন্তু আমি একইভাবে তৈরি করে নিব। এখানে চামচটা নেওয়ার কারণে কিন্তু একই সাইজের হবে কেকগুলো। চুলাতে আগে থেকে ফ্রাই প্যান বসিয়ে রেখেছিলাম। ফ্রাই প্যানের তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন আমি সবগুলো কেক দিয়ে দিচ্ছি। অবশ্যই খেয়াল রাখতে হবে চুলার আঁচটা লোতে রেখে তারপর কেকগুলো ভেজে নিতে হবে। তো এই কেকগুলো ভাজতে আমার প্রায় 7 থেকে 8 মিনিটের মতো সময় লেগেছে। একটু সময় নিয়ে কেকগুলো ভাজবেন। আর চুলার আঁচটা কিন্তু একদমই বাড়াতে যাবে না, তাহলে কিন্তু কেকগুলো পুড়ে যাবে।
মাত্র একটি ডিম আর 1 কাপ ময়দা দিয়ে দেখতে পেলেন কতগুলো কেক তৈরি করে নেওয়া যায়।
এখন আমি সবগুলো কেক উল্টে দিচ্ছি। এ পাশটা ভাজা হয়ে গিয়েছে। চুলার আঁচটা বাড়িয়ে দিলে উপর থেকে কেকের কালারটা নষ্ট হয়ে যাবে, ভেতর থেকে কিন্তু কাঁচাই রয়ে যাবে, তখন কেকটা খেতে কিন্তু ভালো লাগবে না। তো আমি আবার একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। সবগুলো কেক কিন্তু আমি একই কালার করে ভেজে নিচ্ছি, ব্রাউন কালার করে। যখন দেখবেন কেক থেকে সুন্দর একটি কালার চলে আসছে তখন চুলাটা অফ করে দিতে হবে। এই তো দেখুন আমার সবগুলো কেকের কিন্তু সুন্দর একটি কালার চলে আসছে, মানে ব্রাউন কালার। তো একটু সময় নিয়ে কিন্তু এই কাজটি করলে কেকটা খেতে ভীষণ ভালো লাগবে আর কেকটা দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগবে।
তো বাচ্চাদের একবার এভাবে বানিয়ে দিতে পারেন। সবগুলো কেক ভাজা শেষে এখন আমি তুলে নিচ্ছি প্লেটে তেলটা ছেঁকে। আশা করছি আমার আজকের এই কেকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি করে এই কেকের রেসিপিটি শেয়ার করে দিবেন। আর যদি এরকম আরও কেকের রেসিপি দেখতে চান তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিবেন, যেন আমি আরও ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এখন একটা কেক আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিতরটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে আর কাঁচা নেই। আর খেতে তো এই কেকটা মাশাআল্লাহ অসম্ভব মজাদার, একদম দোকানের মিনি কেকের মতো খেতে এই কেকটি। তো বাচ্চাদের একবার হলো এই কেকটি তৈরি করে দিবেন, দেখবেন বাচ্চারা খুবই পছন্দ করবে। আর আমার কেকের রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।